Seven ten to twelve days ধরে সব প্রত্যেকটাই মানে স্টোমাক আপসেট হচ্ছে, লুজ মোশন, ভমিটিং, এগুলো সবাই সাফার করছে, অ্যাসিডিটি।
হুম।
তো কিছুভাবেই মেডিসিন খাচ্ছে, তাতেও কিন্তু কমছে না। স্পেশালি আমার মা যেমন লাস্ট টেন ডেজ ধরে চলছে, ব্যাকটেরিয়াল ইনফেকশন বলেছে ডাক্তার, ডক্টর অর্ণব কোচালকে দেখানো হয়েছিল, ওনার প্রেসক্রিপশান চলছে, বাট তাও কিন্তু এখনও পর্যন্ত সেম ইস্যুটা কিন্তু রয়ে গেছে, কিওর হয়নি। আমার হাজব্যান্ড বাড়িতে ছিলেন না, আউট অফ স্টেশন ছিলেন, উনি তিন দিন আগে এসেছে, বাস আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে গেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
অফকোর্স আতঙ্কিত। আমার ছোটো মেয়ে একুশ বছরের, তারও শুরু হয়ে ওর গল ব্লাডার নেই, তার মধ্যেও লুজ মোশন হচ্ছে।
এ, আপনারা তো জানিয়েছেন প্রমোটারকে, যিনি বা ওনার অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে, কেন গুরুত্ব দিচ্ছে না ওনারা, কি মনে হচ্ছে?
সেটা তো আমি জানি না, এখানে হয়েছে, কিন্তু কোনো কিছু তো এখনও পর্যন্ত অ্যাকশন নেয়নি না। মুহূর্তে ইমিডিয়েট রিজলিউশন চাই সামহাও।
আপনার আপনার নাম?
Shiuli Rudra.
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
আপনারা কতদিন এখানে আছেন, জল খাচ্ছেন?
আমি তো দু মাস চলছে আমার।
কি অসুস্থ হয়, শরীর খারাপ লাগছে?
না, আমার তো কোনো শরীর খারাপ লাগছে না, আমি তো সবই জল খাই, বাইরে ভেতরে সব জায়গারই জল খাই।
ওকে, এই যে শোনা যাচ্ছে এখানে প্রচুর লোক অসুস্থ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এখন আজকে শুনলাম কি প্রচুর মানে অনেক লোক বলছেন কি অসুস্থ হয়ে গেছে।
তা কাউকে জানিয়েছেন প্রমোটার আপনারা যাদের অ্যাপয়েন্ট করেছেন?
আমি তো নাইটে ডিউটি ধরলাম, জানানো সকালেই হয়ে গেছিলো কি মানে এরম এরম ব্যাপার হয়েছে।
হুম। আপনাদেরও অনেকে অসুস্থ হয়েছে, সিকিউরিটি গার্ড শোনা যাচ্ছে।
সিকিউরিটি গার্ড বলতে ওরা আগে থেকেই অসুস্থ, জল খেয়ে এসব হয়নি, ওরা আগে থেকেই অসুস্থ।
আপনার নাম কি? আপনার নাম?
রবীন্দ্র প্রসাদ, আমি উত্তরপাড়া।
কোথা থেকে আসছেন?
Construction issue, cracks, maintenance issue, বিভিন্ন ব্যাপারে প্রবলেমেটিক। তো এখানে পিউরিফিকেশন প্ল্যান্টে লাইন যাচ্ছে আর সুয়ারেজ লাইন কিন্তু এইভাবে ক্রস করছে, তাহলে কি লিকেজ হলে তো কন্টামিনেশন আছে। আরেকটা হচ্ছে ওয়াটার বডি আছে ওইদিকে। আপনি আপনি দেখেন, আপনি হাত দিয়ে দেখেন, ঠিক আছে, থেকে পিউরিফিকেশন প্ল্যান্টে ওয়াটার লাইনটা যাচ্ছে আর সুয়ারেজ লাইনটা এই পাশ দিয়ে যাচ্ছে। যদি কোনো লিকেজ তৈরি হয়।
কানেক্ট হতে পারে এর সাথে কোনো।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
পদক্ষেপ এটাই আছে যে যদি ওরা যদি ওরা কর্ণপাত না করে আমাদের ডেভেলপার, নেক্সট স্টেপ হিসেবে আমরা মিউনিসিপ্যালিটি বা প্রশাসনকে বা পুলিশকে আমরা ফাইল করতে বাধ্য হবো এই কমপ্লেনটা। তারপর দেখা যাক কী হয় না হয়। যদি সেক্ষেত্রেও আমরা কোনো সুরাহা না পাই, এসডিও বা এদের কাছে, আরও ঊর্ধ্বতন মহলের কাছে আমরা এই পুরো ব্যাপারটাকে জানাবো।
একদম একটা।
এবং পরবর্তীকালে আমরা যত আমাদের রেসিডেন্টস যারা আছেন প্রত্যেককে নিয়ে আমরা একটা মাস একটা আন্দোলনের দিকে এগোবো, কারণ এটা কন্টামিনেশন অফ ওয়াটার মানে হচ্ছে আমাদের অনেক কিছু ক্ষতি হতে পারে। এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে, এখানে প্রচুর এজেড লোকেরা বাস করে এবং প্রচুর আপনার এখানে বাচ্চারা আছে এবং যাদের লাইফ ফ্যাটালও হতে পারে এই কারণে। তো সেদিকে আমরা নিশ্চয়ই নিশ্চিতভাবে ভীত সন্ত্রস্ত।
মূলত কি মনে হচ্ছে, মানে কি জল থেকেই হয়েছে বলে মনে হচ্ছে এবার?
Hundred percent contamination of the water, এদের পুরো নিজেদের প্রবলেমের জন্য এই জিনিসগুলো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তাপস চ্যাটার্জি, আমি এখানকারই, হ্যাঁ, ডুয়েলার্স।
আপনি এখানকারই বাসিন্দা? ধন্যবাদ।